খবর প্রচার, যেমন ধরেন উপরে একটা নেতিবাচক হেডিং, ভিতরে গিয়ে পড়ে দেখলাম কাহিনীটা আসলে ইতিবাচকই বলেছে। সাংবাদিকতার একটা অভ্যাস হয়ে গেছে যে নেতিবাচক না বললে মানুষ তো পড়তে যাবে না। হুম, তো এখন আপনারা একটু যদি কষ্ট করে অর্গ্যানিক ফার্মিং যারা করছে তাদের উপরে সিরিজ অফ অফ রিপোর্টস করেন, এই যে ভবদহের সমস্যাটার সমাধান হচ্ছে, কিন্তু চিরস্থায়ী সমাধান নিতে করতে গেলে, পার্মানেন্ট সমাধান করতে গেলে আমাকে কিছু অপ্রিয় কাজ করতে হবে। সেই অপ্রিয় কাজগুলো যাতে আমি করতে পারি সেজন্য জনমত প্রয়োজন আমাদের, কারণ যাদের স্বার্থে এটা হবে তারা হচ্ছে অসহায় মানুষ, কৃষক, আর যারা এটার বাধা দেয় তারা হচ্ছে বেশি জমির মালিক এবং হয়তো চিংড়ি চাষ করে। তো তাদের আমার তো ওই জায়গাটাতে জনমতের সমর্থন লাগবে, সেখানে যেতে হবে। এই যে আজকে আমরা কাজ শুরু করে মোটামুটি ভবদহকে একটা পর্যায়ে নিয়ে এসেছি, পরবর্তীতে করণীয়টা কি এইটার ব্যাপারেও আমরা আসলে আপনাদের সাহায্য চাইব। এটা কেবল জলাবদ্ধতার বিষয় না, এটা আমার ক্রপ ফেলিয়ারের বিষয়। হ্যাঁ, এবং এটা ভাবা যায় একটা দেশে চার মাস এত লক্ষ মানুষ এই পরিমাণ পানির নিচে দাঁড়িয়ে আছে, এটা তো কোনোভাবেই ভাবা যায় না। আমাদের উন্নয়ন প্রকল্প আসলে সবসময় মেগা হয়, আমাদের না একটু মাইক্রো কিছু প্রকল্প, ছোট কিছু প্রকল্প নিলেও যে মানুষের অনেক উপকার হতে পারে এইটা ভেবে দেখা যেতে পারে। যেমন আমাকে একজন একটা প্রপোজাল দিল যে ঢাকা শহরের খালগুলো যদি সত্যিকার অর্থে আমরা উদ্ধার করতে পারি, একুশটা খাল মতন আমরা চিহ্নিত করেছি যেটা আমরা উদ্ধারের কাজে নেমে যাব, সেটা উদ্ধার করে ওর আশেপাশে এই যে আপনারা বলেন না বিভিন্ন ধরনের মশলা আমরা যেটা আমদানি করি, এইগুলো লাগানোর কোনো উদ্যোগ গ্রহণ করা যায় কিনা। তাহলে আমাদের যে জমির স্বল্পতা আছে, কোনো কোনো পরিমাণ জমি আমরা আর আনকাল্টিভেটেড রাখবো না, আনইউটিলাইজ রাখবো না। সো ইয়েস, আমাদের পলিসির কোনো অভাব নাই, মোটামুটি পলিসি খুব ভালো, কিন্তু আমার মনে হয় যে গভর্নেন্সে আমাদের জবাবদিহিতাটা, এটার মেকানিজমটা আরেকটু বাড়াতে হবে এবং কৃষিকে এবং পানিকে একসাথে কাজ করতে হবে। পানি ব্যবস্থাপনাকে কৃষি ব্যবস্থাপনা থেকে সরিয়ে নেওয়া যাবে না এবং আমরা অধিক খাদ্য ফলাবো এটাতে কোনো দ্বিমত নেই, কিন্তু খাদ্য অধিক ফললেই যে খাদ্যের যার বেশি প্রয়োজন সে বেশি পাচ্ছে তা কিন্তু না। হ্যাঁ, তো খাদ্যের সুষম বন্টনটাও নিশ্চিত করতে হবে। ফার্মার্স রাইটস অ্যাক্ট, কৃষক অধিকার আইন বলে একটা আইন দু হাজার আট, নয়, দশ, এগারো এই সমস্ত সালে খসড়া হয়েছিল, আপনি একটু দেখেন। ওই ওই খসড়া নিয়ে আমরা ভাবতে পারি। কৃষি জমি সুরক্ষা আইনের একটা খসড়া চূড়ান্ত হয়েছে, সেই খসড়াটা আমরা আশা করছি আমরা হয়তো জানুয়ারিতে পাবলিক কনসালটেশনের মাধ্যমে খুব